এইখানে একটা শিশুর দেহ পাওয়া গেছে নদীতে।
গত বৃহস্পতিবার রূপনারায়ণ নদীতে পিকনিক করতে এসে যে নৌকোডুবির ঘটনা, সেই ঘটনায় চারজন নিখোঁজ ছিল। সেই নিখোঁজদের মধ্যে একজনের দেহ পাওয়া গেল আজ। আজ হাওড়া জেলার বেড়াল গ্রামের কালীতলা এলাকায় সেই দেহ ভেসে উঠতে দেখা গেল। জানা যাচ্ছে দেহটি এক শিশুর। ইতিমধ্যেই হাওড়া জেলার জয়পুর থানার পুলিশ ও Daspur থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং হাওড়া জেলার পুলিশ কিন্তু দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। এনডিআরএফ টিম কিন্তু নদীতে বাকিদেরও তল্লাশি চালাচ্ছে। জানা যাচ্ছে এখনো পর্যন্ত তিনজন নিখোঁজ রয়েছে, তাদেরও কিন্তু সন্ধান চলছে।
হাওড়া জেলায় কালীতলা প্রাঙ্গণের সামনেই হাওড়া জেলার পুলিশ এসে ওকে উদ্ধার করেছে এবং Daspur থানার পুলিশের এখানে সঙ্গে ছিল।
আচ্ছা, ওই যে নৌকোডুবির ঘটনা হয়েছিল তারিখ?
হ্যাঁ, তারই বলছে।
আপনার কি নাম? কি নাম আপনার?
আমার নাম আনন্দ মন্ডল।
কাশিয়াড়া ত্রিবেণী পার্কের গঙ্গার ধার।
ঘটনা কি হয়েছে একটু বলুন না।
ঘটনা, একটা পিকনিক টিম এসেছিলো আজকে 10টা 10:30 লাগাদ।
কোথা থেকে?
ওনার টিকাপাড়ায় বাড়ি বলছিল, আমরা জিজ্ঞাসা করলাম।
কোন থানা এরিয়া?
টিকাপাড়া থানাটা স্যার আমি জানি না, ওটা মনে হচ্ছে ব্যাডরা থানা হবে, নাহলে দাসনগর থানা হবে, এই থানা এলাকার।
তারপর
আমরাও যথারীতি একটা আমাদের যে সিস্টেম আছে, একজনের ফোন নাম্বার নেই, তা ফোন নাম্বার আমাদের কাছে ছিল।
মানে যারা এসেছিলেন পিকনিক করতে তারা মানে হাওড়া বাগনান?
হ্যাঁ হ্যাঁ, বাগনানে নয় স্যার, টিকিয়াপাড়া।
টিকিয়াপাড়া। থানা কোন ডিস্ট্রিক্ট?
ওনারা মানকুল, ওটা টিকিয়াপাড়া হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, এখানে এসে পিকনিক করলেন, তারপরে ব্যাক কখন করেন?
হ্যাঁ স্যার, পিকনিক করেছে। ওরা আমাদের কাছ থেকে 5:30টার সময় বেরিয়ে গেছে।
আচ্ছা।